বাংলা ভাষার ডিজিটাল বিপ্লবের অগ্রদূত মেহেদী হাসান খান, অভ্র কিবোর্ডের উদ্ভাবক এই মেধাবী প্রোগ্রামার ও চিকিৎসক এবার বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদক অর্জন করেছেন। বাংলা ভাষায় সহজে লেখার সুযোগ তৈরি করে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। এক উদ্ভাবকের পথ চলা। মেহেদী হাসান খান জন্মগ্রহণ করেন ঢাকায়। তিনি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে মাধ্যমিক এবং নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। শৈশব থেকেই তার ঝোঁক ছিল সফটওয়্যার ডেভেলপমেন্টের প্রতি। দু হাজার তিন সালে তিনি ইউনিকোড ও এএনএসআই সমর্থিত বাংলা লেখার জন্য ফ্রি ও ওপেন সোর্স সফটওয়্যার অভ্র কিবোর্ড তৈরি করেন, যা বাংলা ভাষার ডিজিটাল অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বর্তমানে তিনি জার্মানিতে বসবাস করছেন। অভ্র কিবোর্ড সৃষ্টি ও সংগ্রামের গল্প। অভ্র কিবোর্ড একটি ফ্রি ও ওপেন সোর্স সফটওয়্যার, যা ব্যবহারকারীরা বিনামূল্যে ডাউনলোড, ব্যবহার ও বিতরণ করতে পারেন। এর সহজ ব্যবহারযোগ্যতা এতটাই চমকপ্রদ যে শিশুরাও মাত্র এক ঘন্টার চেষ্টায় এটি আয়ত্ত করতে পারে বলে অনেকে মনে করেন। দু হাজার তিন সালের বইমেলায় বায়োস নামক একটি সংগঠনের প্রদর্শনী দেখে অনুপ্রাণিত হন মেহেদী হাসান খান। তখনই তার মনে সহজ ও কার্যকরী বাংলা লেখার সফটওয়্যার তৈরির ভাবনা জন্ম নেয়। সেই চিন্তায় পরবর্তীতে অভ্র কিবোর্ড নামে বাস্তবে রূপ নেয়। শুরুর দিকে ইউনিকোড ভিত্তিক বাংলা লেখার জন্য কোনো কার্যকর সফটওয়্যার সহজলভ্য ছিল না। তাই মেহেদী হাসান নিজেই এর সমাধান বের করার উদ্যোগ নেন। প্রথমে মাইক্রোসফট ডট নেট ফ্রেমওয়ার্ক ব্যবহার করে একটি প্রোটোটাইপ তৈরি করেন, তবে তা কিছু সমস্যার সম্মুখীন হয়। পরবর্তীতে ক্লাসিক ভিজুয়াল বেসিক ভিত্তিক নতুন সংস্করণ তৈরি করেন, যা বাংলা লেখার ক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তন এনে দেয়। অভ্র কিবোর্ড উন্মোচন ও বিস্তার। দু হাজার তিন সালের ছাব্বিশ মার্চ প্রথমবারের মতো অভ্র কিবোর্ড উন্মুক্ত করা হয়। পরে পনেরোই সেপ্টেম্বর দু হাজার তিন এটি ওমিক্রন ল্যাব থেকে আনুষ্ঠানিকভাবে মুক্তি পায়। অভ্রর ব্যাপক গ্রহণযোগ্যতার প্রমাণ হিসেবে বলা যায়, বাংলাদেশ নির্বাচন কমিশন জাতীয় পরিচয়পত্র তৈরির কাজেও এটি ব্যবহার করেছিল। প্রভাব ও জনপ্রিয়তা। অভ্র সফটওয়্যার বাংলা লেখাকে সহজতর করেছে, যার ফলে সাধারণ ব্যবহারকারী থেকে শুরু করে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান সবাই এটি গ্রহণ করেছে। এর অন্যতম জনপ্রিয়তার কারণ হল ওপেন সোর্স প্রকৃতি এবং কাস্টম লেআউটের সুবিধা, যা ব্যবহারকারীদের চাহিদা অনুযায়ী কনফিগার করার সুযোগ দিয়েছে। অভ্র টিমের গুরুত্বপূর্ণ সদস্যদের মধ্যে ছিলেন রিফাতুন নবী, সিয়াম, সারিম, ভারতের নিপন এবং মেহেদীর সহধর্মিণী সুমাইয়া নাজমুন। তাদের সম্মিলিত প্রচেষ্টার কথা স্মরণ করে মেহেদী হাসান লিখেছেন, কোনো কারণে অভ্রের মিশনটায় তারা বিশ্বাস করেছে, এর বাইরে আর কোনো চাওয়া পাওয়া নাই তাদের। ফোরাম থেকে শুরু হয় বাংলা ফন্ট বানানো, সফটওয়্যার বানানো, সবকিছু একসাথে করলাম আমরা। অবিচল সংগ্রাম ও দলীয় প্রচেষ্টা। ফোরামে অনেকেই বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, তবে নানা কারণে অনেকে সরে গেছেন। কিন্তু কিছু হাতে গোনা মানুষ এক দশকেরও বেশি সময় ধরে অভ্রর সঙ্গে লেগেছিলেন। মেহেদী হাসান খান লিখেছেন, কিন্তু হাতে গোনা কয়েকজন লেগে থাকলাম আমরা বছর দশকের উপর। স্বার্থহীন এমন মানুষজন একসাথে ছিল দেখে স্বার্থপর লোকজন চেষ্টা করেও আমাদের আটকাতে পারে নাই। তাদেরই অবিচলতা ও একাগ্রতা অভ্রকে আজকের অবস্থানে নিয়ে এসেছে।
পুরস্কার ও স্বীকৃতি। অভ্র কিবোর্ডের অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ দু হাজার এগারো সালে মেহেদী হাসান খান বেসিস পুরস্কার লাভ করেন। আর দু হাজার পঁচিশ সালে তিনি একুশে পদক অর্জন করেন, যা তার দীর্ঘ পরিশ্রম ও অবদানের ফলস্বরূপ এসেছে। একুশে পদক পাওয়ার পর ফেসবুক পোস্টে তিনি লেখেন যে অভ্র টিমের সম্মিলিত প্রচেষ্টা যেন শুধুমাত্র একজন ব্যক্তির কৃতিত্ব হিসেবে বিবেচিত না হয়, তা নিশ্চিত করতে তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন। দলগত স্বীকৃতি ও টিম ওয়ার্কের গুরুত্ব। মেহেদী হাসান খান উল্লেখ করেছেন যে একুশে পদক তিনি কেবল ব্যক্তিগতভাবে নয়, বরং দলগতভাবে সহকর্মীদের সঙ্গেও ভাগ করে নিতে চান। অভ্রর প্রতিষ্ঠাতা হিসেবে তিনি বরাবরই টিম ওয়ার্কের গুরুত্ব তুলে ধরেছেন, যা তার ফেসবুক পোস্টেও প্রতিফলিত হয়েছে। তিনি লিখেছেন, পরের প্রজন্মের জন্য অভ্রর মিশনটা যদি রেখে যেতে হয়, সাথে আমাদের টিম ওয়ার্কটাও উদাহরণ হিসেবে থাকুক। একা একা তো বেশি দূর যাওয়া যায় না। অভ্র বনাম বিজয়, জনপ্রিয়তার লড়াই। অভ্র কিবোর্ড সহজ ব্যবহারযোগ্যতা এবং ওপেন সোর্স প্রকৃতির জন্য দ্রুত জনপ্রিয়তা পায়। এটি বিনামূল্যে ব্যবহারযোগ্য হওয়ায় যে কোনো ব্যবহারকারী অনায়াসে গ্রহণ করতে পারেন। অপরদিকে বিজয় কিবোর্ড নির্দিষ্ট লাইসেন্সের আওতায় থাকায় তা ব্যবহার করতে হলে আলাদা অনুমোদন ও কেনার প্রয়োজন হয়। একজন ব্যবহারকারী অভ্র সহজলভ্যতা সম্পর্কে বলেন, আগে মেসেঞ্জার আর হটমেইলে ইংরেজিতে বাংলা লিখতাম, কিন্তু চাকরিতে এসে যখন বাংলা লিখতে হলো তখন আমার জন্য অভ্র ফোনেটিকে লেখা সহজ ছিল, কারণ আমি তো আগে ইংরেজিতে লিখতে অভ্যস্ত ছিলাম আর ইউনিবিজয় শেখার সময় আমার ছিল না। অভ্রর ফোনেটিক ইনপুট পদ্ধতি নতুনদের জন্য বিশেষভাবে সুবিধাজনক হয়ে ওঠে, যা বিজয়ের তুলনায় অনেক বেশি ব্যবহারকারী বান্ধব। অভ্রর আবির্ভাব ও বিজয়ের অবস্থান। বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের জ্যেষ্ঠ প্রতিবেদক সাদিয়া অরিন অভ্র কিবোর্ডে প্রথম বাংলা লেখার অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে বলেন, এভাবেই অভ্র কিবোর্ডে বাংলা লেখা শিখেছিলাম। অভ্র প্রতিষ্ঠার আগে বাংলাদেশে যে বাংলা সফটওয়্যারটি কিবোর্ড ইম্পোর্টের জন্য ব্যবহৃত হতো সেটি ছিল বিজয়। তবে এটি একটি বাণিজ্যিক সফটওয়্যার, যার ব্যবহারের জন্য ব্যবহারকারীদের অর্থ পরিশোধ করতে হয়। বিজয় সফটওয়্যারটির স্বত্বাধিকারী হলেন আনন্দ কম্পিউটার্সের প্রধান নির্বাহী মোস্তফা জব্বার। তিনি দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের টেকনোক্রেট মন্ত্রী হিসেবে মন্ত্রিসভায় যোগ দেন। তিনি তথ্য ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। মোস্তফা জব্বার তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন যে উনিশশো আটাশি সালের ষোলোই ডিসেম্বর বিজয় কিবোর্ড ও সফটওয়্যার প্রথম প্রকাশিত হয়। বিজয়ের কপিরাইট ও অভ্র বিতর্ক। বিজয় সফটওয়্যারটি উনিশশো উননব্বই সালে কপিরাইট করানো হয়েছিল বলে জানা যায়। অন্যদিকে অভ্র পুরোপুরি উন্মুক্ত ও বিনামূল্যের সফটওয়্যার, যার জন্য ব্যবহারকারীদের কোনো অর্থ খরচ করতে হয় না। দু হাজার দশ অভ্র বনাম বিজয় বিতর্কের সূচনা। দু হাজার দশ সালে অভ্র কিবোর্ড বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে আসে। ওই বছরের এপ্রিলে মোস্তফা জব্বার একটি সংবাদপত্রের নিবন্ধে অভ্রকে উদ্দেশ্য করে অভিযোগ তোলেন যে হ্যাকাররা তার বিজয় সফটওয়্যার চুরি করে ইন্টারনেটে ছড়িয়ে দিচ্ছে। তিনি অভ্রকে পাইরেট সফটওয়্যার বলে অভিহিত করেন এবং দাবি করেন বাংলাদেশ নির্বাচন কমিশনের জাতীয় তথ্য ভান্ডার তৈরির কাজে অভ্র কিবোর্ডের ব্যবহারের ফলে তার বিজয় সফটওয়্যার আর্থিক ক্ষতির মুখে পড়েছে।
গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া। এই অভিযোগের পর গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে তুমুল আলোচনা শুরু হয়। অনেক ব্লগার বিশ্লেষক লিখেছে, নির্বাচন কমিশনের জাতীয় পরিচয়পত্র প্রকল্পে বাণিজ্যিক বিজয়ের পরিবর্তে বিনামূল্যের অভ্র ব্যবহারের কারণে প্রায় পাঁচ কোটি টাকা লোকসান হয়েছে বলে মোস্তফা জব্বার অভিযোগ করেছেন। আইনি লড়াই ও সমঝোতা। অভ্র টিমকে ক্রমাগত হুমকি ও উকিল নোটিশ পাঠানো হয়। এক পর্যায়ে মোস্তফা জব্বার কপিরাইট অফিসে অভ্রর বিরুদ্ধে আইন ভঙ্গের অভিযোগ আনেন। তার অভিযোগ ছিল, অভ্র সফটওয়্যার ইউনিবিজয় নামে একটি কিবোর্ড লেআউট সরবরাহ করছে, যা বিজয় প্যাটেন্টকৃত লেআউটের অনুকরণ। এই অভিযোগের ভিত্তিতে বাংলাদেশ কপিরাইট অফিস মেহেদী হাসান খানকে কারণ দর্শানোর নোটিশ পাঠায়। নোটিশ পাওয়ার পর মেহেদী হাসান খান সময়ের আবেদন করেন এবং তাকে দু হাজার দশ সালের তেইশ মে পর্যন্ত সময় দেওয়া হয়। পরবর্তীতে জুন মাসে ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল অফিসে মেহেদী হাসান খান ও মোস্তফা জব্বারের মধ্যে একটি সমঝোতা চুক্তি হয়।